আপনি যদি কোনো না কোনো সময় মদ খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর যদি প্রতিদিন খান তাহলে আরও কাজে লাগবে, আপনার ধারণা বাড়বে। আপনি কি জানেন মদ পান করার পরে এটি শরীরে কতক্ষণ থাকে এবং কোন কোন অংশে দীর্ঘ সময় ধরে জমা থাকে? যদি আপনি ভেবে থাকেন লিভার, তাহলে পুরোপুরি সঠিক নয়। তাহলে শরীরে কোথায় জমা থাকে? চলুন আরও গভীরভাবে জেনে নিই মদ কিভাবে ছড়িয়ে পড়ে ও কোথায় জমা থাকে। মদ পান করার মাত্র 30 সেকেন্ডের মধ্যে এটি রক্তে মিশে যায়। রক্ত প্রবাহের মাধ্যমে এটি দ্রুত মস্তিষ্কে এবং অন্যান্য অংশে পৌঁছে যায়। মাথায় পৌঁছানোর ফলে এটি আচরণ, সিদ্ধান্ত গ্রহণ ও কোনো কিছুতে মনোযোগের উপর প্রভাব ফেলে। তাহলে মদ শরীরের কোন কোন অংশে জমা থাকে? 1 নম্বর, আগেই বললাম রক্ত। মদ রক্তে প্রায় 6 ঘন্টা পর্যন্ত মিশে থাকে। এটি রক্ত প্রবাহের মাধ্যমে দ্রুত সঞ্চালিত হয় ও সেই সময় রক্ত পরীক্ষা করলে মদ রক্তে শনাক্ত করা সম্ভব। 2 নম্বর, নিঃশ্বাস। মদ নিঃশ্বাসের মাধ্যমে শরীর থেকে বের হতে শুরু করে এবং এটি 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত নিঃশ্বাসে পাওয়া যায়। সেই সময় ব্রেথ অ্যানালাইজার ব্যবহার করে মদ শনাক্ত করা সম্ভব। 3 নম্বর, লালারস। লালারস বা মুখের রসেও মদ মিশে থাকে। এটি সাধারণত 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত মুখে শনাক্ত করা যায়। এটি মুখের স্বাস্থ্য ও গন্ধেও প্রভাব ফেলতে পারে। 4 নম্বর, শরীরে সবচেয়ে দীর্ঘ সময় ধরে মদ থাকে মূত্রে, প্রায় 72 ঘন্টা পর্যন্ত মূত্রে অ্যালকোহল শনাক্ত করা সম্ভব। 5 নম্বর, চুল। অবাক করার মতো বিষয় হলো চুলে মদের উপস্থিতি সবচেয়ে দীর্ঘস্থায়ী। এটি চুলে প্রায় 90 দিন পর্যন্ত শনাক্ত করা যায়। এই কারণে চুলের ড্রাগ টেস্টে অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়। এবার জেনে নিই মদ শরীর থেকে কিভাবে বের হয়। মদ ধীরে ধীরে শরীর থেকে বের হয়, যার জন্য শরীরের প্রধান অঙ্গ লিভার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1 নম্বর, লিভার। মদের প্রায় 90% লিভার থেকে প্রক্রিয়াজাত হয় এবং এটি শরীর থেকে বেরিয়ে যায়। 2 নম্বর, ঘাম। শরীরে 2 থেকে 5% মদ ঘামের মাধ্যমে বের হয়, যা ভারী শারীরিক পরিশ্রম বা গরম আবহাওয়ায় বেশি হতে পারে। 3 নম্বর, মল ও মূত্র। মদের বাকি অংশ মূত্র এবং মলের মাধ্যমে বের হয়। তো বন্ধুরা, এই ভিডিওতে নিশ্চয়ই জানতে পেরেছেন যে মদ কিভাবে শরীরে পৌঁছায়, কোথায় কোথায় জমা থাকে, কিভাবে শরীর থেকে বের হয়। আর এইরকমই কিছু রোচক তথ্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।